আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। একটি অসমাপ্ত ভালোবাসা বদলে গেছে অনেক কিছুই, শুধু বদলায়নি তোমার সাথে কাটানো স্মৃতিগুলো, যা আজও রোজ রাতে আমাকে যন্ত্রণা দেয়। আমি রাগলেই তুমি বলতে এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসার সমষ্টি। তুমি ভুল ছিলে, তুমি আমাকে এতটাই ভালোবাসতে, তাহলে কেন জীবনের কঠিন সময়ে? জানি তোমার কাছে কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তর চাইও না। আমি সব সময় চাই তুমি ভালো থাকো তোমার প্রিয়জনকে নিয়ে, আর আমি না হয় আমার প্রিয়জনকে উৎসর্গ করে দিলাম তোমার প্রিয়জনের জন্য। আমার একটাই অনুরোধ, তার সাথে এমন কোনো গল্প শুরু করো না যার শেষ তুমি না হতে পারো। ছেড়ে তো চলে গিয়েছই, তবে এখন আর এই ভুল ধারণা বেছো না যে এখনো আমি তোমায় বোকার মতো ভালোবেসেছি। ভীষণভাবে ঘৃণা জমে গেছে এই কথাটার উপর। এই জন্যই তোমার থেকে রূপে গুণে চরিত্রে হাজার গুণ ভালো কাউকে সুযোগ থাকার পরও গ্রহণ করতে পারিনি, কারণ আমার ইচ্ছা হয়নি। তাই সব প্রস্তাবের উত্তর না দিয়েছি। বন্ধুদের সাথে দিব্যি অনেক ভালো আছি। খেলার আগেই তারা বুঝে যায় সব কিছু। রাগ করলে সরি বলে না তারা, বলে বাড়ি এসে মারবো কিন্তু। না আছে এদেরকে আরো কাছে পাওয়ার লোভ, না আছে এদেরকে হারিয়ে ফেলার ভয়, শুধু আছে ভরসা আর ভালোবাসা। এখন বুঝেছি আবেগের পরে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে ভুল জায়গায় সময় দিয়েছিলাম। ভাবতেই অবাক লাগে কতটা বোকা ছিলাম আমি। ভেবো না তোমাকে এত সহজে ভুলে গেছি, এত সহজে ভুলার পাত্র না আমি। আমি চাই না আমাদের আর কখনো দেখা হোক। আমিও তো দেখি আমার মতো কে রাখে আর কে আমার মতো ভালোবাসে। আর কখনো চিন্তা করো না এটা যে আমি ভালো নেই, আমি আমাকে নিয়ে ভালো আছি। এখন আর কারোর জন্য আমার আর নিচু হতে হয় না, কারো মন রক্ষা করতে হয় না, কেউ কিছু মনে করলো কি না তা ভাবতে হয় না। এক কথায় এখন আমি অনেক ভালো আছি। একা থাকতে শিখে গেছি। এখন সব সময় আমার মুখে মৃত একটা হাসি থাকে। আমাদের জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতেই চলে। কেউ একজন আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে যেতে দিন। কেউ একজন আপনাকে অবহেলা করছে, তাকে অবহেলা করতে দিন। যেই মানুষটি আপনার নয়, সেই মানুষটিকে আপনার করে রাখতে পারবেন না। যখন তাদের জীবনে খারাপ সময় চলে আসে, তখন নিজেকে ভালো রাখার জন্য তখন অতিথি পাখির মতো আশ্রয় খুঁজে চলে যায় অন্যের জীবনে। আমাদের মতো কিছু মানুষ বোকার মতো তাদেরকে নিজেদের জীবনে আশ্রয় দেয়। তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখতে শুরু করি। তাদের নেশায় যখন আমরা আসক্ত হয়ে যাই, এই মানুষগুলার জন্য আমরা অযথা আমাদের জীবনের মূল্যবান সময়গুলা নষ্ট করি। ঠিক তখনই তারা আমাদের জীবন থেকে চলে যায়, যা নিছক বোকামি ছাড়া আর কিছুই না। আমাদের নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করতে হবে, অন্য কেউ আমাদেরকে ভালো রাখতে পারবে না। স্বার্থ ছাড়া এই শহরে কেউ কাউকে প্রয়োজন বানায় না। অন্যের উপর কখনো ভরসা করবেন না, অন্যের কাছে কখনো প্রত্যাশা করবেন না। প্রত্যাশা আমাদের জীবনের দুঃখের অন্যতম কারণ। একদিন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমার পরিবারের সাথে তুমি কেমন ব্যবহার করবে? উত্তরে সে বলল, আমি যখন আপনার স্ত্রী হয়ে আপনার বাসায় যাব তখন আপনার পরিবারের মতোই তো আমার পরিবার, সুতরাং আমার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে। এই উত্তরে আমি রীতিমতো অবাক। এত সুন্দরভাবে উত্তর আমার মনে হয় পৃথিবীর আর কোনো মেয়ে দিতে পারে। সেদিন এই উত্তর পেয়ে আমার মনে হয়েছিল আমি অমূল্য রতন পেয়ে গেছি। একদিন সে আমাকে কপি করতে লাগলো। আমি যেটাই বলি সে আমাকে সেটাই বলতে লাগলো। তারপর আমি তাকে বললাম, এই তোকে একটা থাপ্পড় দিব। সেও কিন্তু আমাকে এটাই বলে ফেলছে। তারপর আবার সাথে সাথে সরি বলতে লাগলো, কারণ সে আমাকে কখনো তুই তুকারি করে না আর আমাকে অসম্মান করে কোনো কথা সে বলে না। ওই দিন আমি ভেবেছিলাম আমি আমার মতো একটা মেয়ে পেয়ে গেছি। একদিন আমার জ্বর ও ঠান্ডা লেগে যায়। তখন ওর সাথে কথা বলার সময় কাশি দিয়েছিলাম। সে তখন আমাকে একটা কথা বলেছিল। ওই দিন আমি ভেবেছিলাম আমার কষ্ট হলে অন্য কেউ কষ্ট পাক বা না পাক, সে ঠিকই কষ্ট পাবে। আমাকে সাহায্য করতে না পারলেও আফসোস ঠিকই করবে। আমাকে সাহায্য করতে না পারার কারণে কলটা কেটে সে আমাকে একটা মেসেজ পাঠায়। মেসেজে বলেছিল, আপনি এভাবে কথা বলবেন না, আমার ভয় লাগে। অনেক রাগের মধ্যে থেকেও ছোট একটা হাসি দিলাম। তারপর আবার আমাকে কল দিল। তখন আমি স্বাভাবিকভাবেই কথা বলছিলাম, কিন্তু এত কিছু হওয়ার পরেও রিলেশনটা আর রইল না, শুধুমাত্র তার কিছু ব্যবহারের কারণে। সে মাঝে মাঝে এমন কিছু ব্যবহার করতো আমার সাথে, যা দেখে আমার মনে হতো যে সে আর আমার সাথে রিলেশনটা রাখতে চাচ্ছে না। হয়তো বা আমার ধারণাটা ভুল ছিল বা আমার ধারণাটা সঠিক ছিল। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।